রাতের বেলা কালবৈশাখীর সময় আকাশে বিদ্যুতের ঝলক মেঘের গর্জন আর ঝমঝম করে নেমে আসা বৃষ্টি যেন অশুভ ইঙ্গিত হয়ে নেমে এসেছে সিঁদুর ডাঙ্গা গ্রামের উপর দিগন্ত জুড়ে কালো মেঘ কখনো দপ করে একটা বিদ্যুৎ চমকে উঠলে দেখা যায় ভেজা মাঠ ভেসে যাওয়া কাঁচা রাস্তা অনেক দূরে একটা নরবরে বটগাছ যার শিকড় থেকে জল পড়ছে থেমে থেমে ঠিক যেন চোখের জল বাজারে সব দোকান বন্ধ কিন্তু চাকার ভ্যান কাঠের বেঞ্চ ডাঙ্গা ছাউনি সব ভিজে একাকার ঝড়ের শব্দ বৃষ্টির টুপটাপ আর মাঝে মাঝে কাজ ভেঙে পড়ার আওয়াজ তারই মাঝে হঠাৎ লক্ষ্য করলে দেখা যায় এই গ্রামের দুজন বীজ দাদু ও মোহন দুজন ভিজতে ভিজতে হাঁটছে ও দাদু কি ঝড় শুরু হলো দেখছো ছাড়ার তো নামই নিচ্ছে না ওদের কথা না শুনলে অমনি হয় রে ওকে বলেছিল আজ মামা বাড়ি যাস আসলে আকাশে গতি ভালো নয় কে শোনে কার কথা এখন দেখ হয়েছে দাদু আর বকা দিতে হবে না চলো এখন তো সামনে শর্টকাট রাস্তা দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরি আরে অমু ওদিকে যাস নে ওই রাস্তায় কি আছে তারপর ওদিক দিয়ে যাওয়ার কথা বলছিস আবার এই কালবৈশাখী ঝরে তোর মাথা ঠিক আছে তো

কাল বৈশাখীর ঝড় উঠেছিল। কেউ রাতের অন্ধকারে সেই রাতে চারজন আর ফেরেনি একটা লাশ পাওয়া যায়নি পরদিন মাঝ রাতে শুধু শোনা গিয়েছিল একটা না কান্নার আওয়াজ ঠিক যেন কেউ খুব কষ্টে বুক চিরে কাঁদছে তারপর থেকে প্রতি বছর বৈশাখী এলেই যদি কেউ খেজুর বাগানে যায় তবে ঠিক সেই কান্না আবারও শোনা যায় গ্রামের লোকজন কখনো ভয় আর ওদিকে ফেরেও তাকায়নি বিজু দাদুর মুখে শোনা সেই পুরনো কাহিনী শুনে মোহন যেন জমে গেল বৃষ্টির মধ্যেই সেই স্থির দাঁড়িয়ে রইল না কোনো কথা না কোনো অভিব্যক্তি তার ভিতরে যেন একটা আলোড়ন শুরু হয়েছে জীবনে এতদিন যেসব গল্পকে কুসংস্কার বলে সে উড়িয়ে দিয়েছে আজ সেগুলোর পেছনে হঠাৎ করেই সে লুকিয়ে থাকা সত্যিটাকে টানতে লাগলো একটা গভীর আকর্ষণ জন্ম নিল ওর মনে দাদু ওই খেজুর বাগান যে বাইশ বছর পুরনো অন্ধকার রাত আর চারজনে সেই নিখোঁজ হয়ে যাওয়া এসবের পেছনে আসল ঘটনাটা আমি খুঁজে বের করতে চাই এটা জানতে হবে এবার কিন্তু সীমা এমন কিছু করবি না তুই তুই আমার একটাই দাদু ভাই এসবের থেকে দূরে থাক দাদু ভাই আমার কিন্তু তার মনে একটা চিন্তা ঘুরপাক খেতে লাগলো যদি সত্যি কিছু বাগানে লুকোনো থাকে তবে সেটার কতদিন গোপন থাকবে কেউ না কেউ তো বের করবেই সেই সত্তটা কি হলো চুপ করে গেলি কেন না গো দাদু কিছু না ঠিক আছে আমি তোমার কথা মনে রাখবো চলো একই বন্ধুরা আপনি কি বোর হচ্ছে কিছু মজা করতে চান তাহলে আজ আমি 1X নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই যেটি সবচেয়ে বিশ্বাসযোগ্য গেম মেকার এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন আপনি স্কোরের ভবিষ্যদ্বাণী করে বাজি ধরতে পারেন যেমন কোন দল জিতবে কত রান করবে ইত্যাদি এবং BMW গাড়ি আইফোন ল্যাপটপ আর অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে আর হ্যাঁ বিখ্যাত PSG ও સિরিয়ায় এখানে স্পন্সর এই অবিশ্বাস্যের কোনো কথাই আসে না এখানে ক্লাস ও নতুন চিকেন রুট গেম শো আর বিভিন্ন ধরনের গেম যেগুলো খেললেই রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড ওয়ান ডাক ব্যবহার করে প্রথমবার জমাতে পান বারো হাজার টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন আমি সহজেই পেটিএম ব্যাংক বিকাশ নগদ রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি আপনিও এটি ব্যবহার করতে পারেন তাহলে আদেরই কিসে পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে ওয়ান এক্সবেট সার্চ করে আমার দেওয়া প্রোমো কোড ওয়ান ডাক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান পরদিন সকাল গত রাতের কালবৈশাখী ঝড়ের পর গ্রামের আকাশ এখন অনেকটাই পরিষ্কার সূর্যটা মেঘের আড়াল থেকে উকি দিচ্ছে গ্রামের ছোট্ট ক্লাব ঘরে তখন সকাল সকাল জড়ো হয়েছে কয়েকজন ছেলে বলে চারপাশে বসে আছে মোহন নরেশ দা দেবু আর সুমিত সবার মধ্যে শুধু মোহনের চোখে মুখে একটা অদ্ভুত স্তব্ধতা সে খেলছে ঠিকই কিন্তু তার মনটা অন্য কোথাও পড়ে আছে তার চোখে মুখে গভীর এক চিন্তার ছাপ কিরে মন তোর আজকাল কি হয়ে যাওয়া তো ও এমন লাগছে কেন তোকে আরে নরেশ দাহা কিছু না আমি আছি তো কি হয়েছে বল এমন কিছু না গো দাদা গ্রামের ওই খেজুর বাগানের বিষয়ে একটু ভাবছিলাম তুমি তো জানোই সব কিছু না রে আমি তো কিছুই জানি না আমাকে এই বিষয়ে আমার পরিবার কেউ কিচ্ছু জানায়নি আমার তো ওই বাগানে যাওয়া মানা ছোটবেলায় চার বছর হবে হয়তো ওই সময় কি আর ওই সব বুঝি সত্যি বলছো দাদা তুমি কি কিছুই জানো না না রে কিছুই না আমি তোকে কেউ কিছু বলেছে হ্যাঁ কাল রাতে দাদু পুরো কাহিনীটা বলেছিল তা কি হয়েছিল সেই রাতে কেন ওখানে যাওয়া মানা তাহলে এই হলো ঘটনা তবে ঘটনাটি কি সত্যি বুঝতে তো পারছি না আমার কেমন যেন মনে হচ্ছে কতদিন ওই বাগানের দিকে কোনো মানুষ যায় না এর আসল রহস্যটা আমাকে খুঁজে বের করতে হবে গো দাদা তুমি কি আমাকে সঙ্গ দেবে হ্যাঁ অবশ্যই আমার মনে হয় এমন প্রশ্ন আমাদের খোঁজ করা উচিত আজ রাতেই আমরা যাব ওখানে ঠিক আছে ক্লাবঘরের পরিস্থিতি যেন আচমকা পাল্টে গেল এক সময়ের হাসি মজা ঠাট্টা হঠাৎ যেন মলিন হয়ে গেল এ রহস্যকে আর গোপন রাখতে দেওয়া যায় না নরেশ সুমিত তাদের মুখেও ফুটে উঠল সেই একই সাহসের ছায়া ভয়ের জায়গায় জন্ম নিল কৌতূহল আর কৌতূহলের জায়গায় জন্ম নিল উদ্যোগ চারটি তরুণ মুখ যারা এতদিন শুনে এসেছে খেজুর বাগানের গল্প আজ তারা সেটা উদ্ঘাটন করতে যাচ্ছে বিকেল ঘুরিয়ে সন্ধ্যে নেমেছে আর চার টিপটিপ টিপ করে বৃষ্টি পড়ছে গ্রামের কাঁচা রাস্তা ধরে এগোচ্ছে বিজু দাদু বৃষ্টির শব্দ আর বিজু দাদুর পদচারণের টুপটুপ ধ্বনি মেনে মিশেছে আমি একটা সুর তৈরি করছে লোকজন আশ্রয় নিয়েছে ঘরের কোনে রকম সময় সামনে থেকে নর এসে ছাতা হাতে কি গো দাদু এই বৃষ্টিতে তুমি বাজারে গিয়েছিলে বলছি বয়স কি কম হলো তোমার এখন তোমাকে বাজার করতে যেতে হয় একটু চলাফেরা না করলে কি হয় রে শরীরে তো মরিচা ধরে যাবে দাদু ভাই তোকে একটা কথা বলার ছিল হ্যাঁ বলো না দাদু দেখ মোহন আমার নিজের নাতি হলে তুই ও কিন্তু আমার নাতির মতই আর মোহনের থেকে তুই চার বছরের বড় ওর দিকে একটু খেয়াল রাখিস ওর মাথায় কি সব ঘোরাফেরা করছে ও নিয়ে তুমি চিন্তা কর না আমি ওর দিকে খেয়াল রাখি রাত এগারোটা বাজে নদীর পাড়ে ধীরে ধীরে তারা চারজন এসেছে দেবর হাতে রয়েছে একটা আধো আলো লন্ঠন চারপাশটা নিস্তব্ধ যেন গোটা গ্রাম ঘুমিয়ে পড়েছে বহু আগে শুধু মাঝে মাঝে নদীর ঢেউয়ে জলছবির মতো ভেসে আসছে হালকা গর্জন উপরে তাকালেই দেখা যায় পুরো আকাশ কালো মেখে ঢেকে আছে একটাও তারা নেই চাঁদের আলো যেন কোথায় হারিয়ে গেছে নরেশ বলল অন আজ বিকেলবেলাতেও তো দাদুর সাথে দেখা হয়েছিল সে বললো তোকে দেখেছনে রাখতে তার মা না করে সেই বলি বাগানে যাওয়াটা কি ঠিক হচ্ছে রে মনটা কি এমন করছে আরে দাদুর কথা ছাড়ো তো দাদু তো বলবেই আমরা যদি আজ না যাই তবে ভয়ে গ্রামের বুকে সারা জীবন থেকে যাবে হ্যাঁটা মন একদম ঠিক কথা বলেছে সাহস করে যখন এটা চলে এসেছি বাকিটাও যাই হাঁটতে হাঁটতে অবশেষে তারা এসে পৌঁছালো সেই রহস্যময় খেজুর গাছের বাগানে চারপাশটা থমথমে বৃষ্টি আর বাতাসে চোখ খুলে রাখা মুশকিল হয়ে যাচ্ছে নরেশ বলল ও জার বৃষ্টি তো আরো বেড়ে গেল আমাদের এখান থেকে কি ফিরে যাওয়া উচিত নয় কি আমরা চলে যাই বরং ঠিক সেই মুহূর্তে খেজুর বাগানে গাছ ছমছমে নিস্তব্ধতা ছিঁড়ে একটা করুণ মর্মান্তিক কান্নার আওয়াজ ভেসে এলো পুরুষের কথা কিন্তু তাতে ছিল এক রুদ্ধ করা যন্ত্রণা শুনেই যেন হৃদস্পন্দন কেঁপে ওঠে চারজনেই দাঁড়িয়ে গেল কেউ কিছু বলতে পারছিল না হঠাৎ সমিত বলল। নরেশটা এ কে কান্না করছে একটা টবে কি গ্রামের লেখা সত্যি বলছিলো আমরা এখানেই সত্যি এসে ভুল করলাম না তো সুমিত্রের কথা শেষ হতে না হতেই চারপাশের বাতাস থেমে গেল গাছ ছমছমে নীরবতার মাঝে হঠাৎ তাদের সামনে আবির্ভূত হল একটা লোকিয়ের আত্মা চারজনের শরীরে জমে গেল দেখা গেল পেছন থেকে হাতে লাঠি সোটা নিয়ে এগিয়ে এলেন বিজু সাথে আরও কয়েকজন গ্রামবাসী এগিয়ে জ্বর বলে আসি কাণ্ড ঘোটালি রেব হোন তোকে মানা করে যেলাম

আর মোহন আমি তোর উপরে খুব খুশি তোর জন্য আর ছত্রটা সবার সামনে আসতে চলেছে কিসের শক্ত তুই আমাকে চিনতে পারছিস না দেখ ভালো করে সেই ধরে রাতে আজ থেকে বাইশ বছর আগে চারজনের বাগানে খেজুর সংরক্ষণ করতে আসে আমি মাঝে মাঝে একজন বীরেন্দ্র সবাই তার কথা শুনে হতভম্ব হয়ে গেল কেউ যে কল্পনাই করতে পারিনি যে বাইশ বছর আগে হারিয়ে গিয়েছিল সে ওই তিনজনের সাথেই ছিল সবার মনে কৌতূহল চাকল কিন্তু বিজু দাদু বলে উঠল হ্যাঁ তোকে আমার কিছুটা চেনা চেনা লাগছে আমি বয়সের ভারে ঠিক মনে করতে পারছে না কিন্তু তোর সাথে যে আর তিনজন ছিল তারা কোথায় আর তোকে এভাবে কে মারলো কবে শুনলো তারা সেই ঝড়ের রাতে তখন আমরা চারজন খেজুর সংরক্ষণ করতে বাগানে আসি তখন আমাদের মাঝে আরও তিনজন ছিল তারা বলছিল গ্রামের তারা পরশু রাতে ডাকাতি করবে এবং সব কিছু লুটে গ্রাম গ্রামটাকে চলে যাবে ছিলাম তাদের আমি সব শুনে ফেলেছিলাম আর তখনই রাত তখন গভীর চারদিকে ঝড় মুসুলধার বৃষ্টি বীরেন্দ্র চুপচাপ গাছের আড়ালে দাঁড়িয়ে শুনছিল বাকিদের গল্প হঠাৎই তার পা পিছলে তারপর আর সোজা পড়ে গেল সেই তিনজন লোকের সামনে তাদের চোখে রাগ আর অমানবিকতা এ তো আমাদের তার আমাকে মেলো না আমি আমি কাউকে কিছু বলবো না আমাকে তোমরা কিছু করো না তুই এত বারো যাও তুই আমাদেরকে জ্ঞান দিতে কি রে তোর তাকে কি দেখছিস মার ওকে ঠিক তখন এই লোকটি তার ফুতুয়ার ভাজে হাত ঢুকিয়ে বের করলো একটা চকচকে ছুরি তাকে অমানবিকভাবে মারতে শুরু করলো ছটফট করতে করতে বীরেন্দ্র ওখানেই স্তব্ধ হয়ে গেল এইভাবে তারা আমাকে মেরে ফেলে আজ আমি আমার সত্যিটা সবাইকে বলতে পেরেছে আজ আমার পিছনে থাকা যন্ত্রণার অবসান করলো আমি মুক্তি পেলাম ভালো থাকো আত্মাটির কথা শুনে সবাই হতভম্ব হয়ে দাঁড়িয়ে থাকলো আর মুহূর্তেই ঝড় ও হাওয়ায় অদৃশ্য হয়ে গেল সেই আত্মাটি